আপনারা কয়েকদিন আগেই হয়তো শুনেছেন বাংলাদেশে, যেটা আমাদের ময়মনসিংহ, যেটা আমাদের ভারতের মধ্যে অন্তর্গত ছিল, এখন বাংলাদেশে হয়েছে। সেই ময়মনসিংহে দীপুচন্দ্র দাস বলে একজনাকে প্রথমে পিটিয়ে তারপর জ্যান্ত তাকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। যদি ভালো করে খবর দেখেন, তার শুধু একটাই দোষ। কি দোষ? সে হিন্দু সনাতনী বাড়ির ছেলে। এখনো পর্যন্ত সময় আছে, হিন্দু সনাতনীরা একজোট হও। যদি হিন্দু সনাতনীরা একজোট না হয়, যেটা বাংলাদেশে হয়েছে সেটা ভারতে হতে বেশি দেরি নাই। আমরা হিন্দু সনাতনী জাতি এখনো পর্যন্ত ঘুমিয়ে আছি। আমরা কি বলি, ওর বাড়িতে হচ্ছে আমার বাড়িতে তো হয় নাই। আরে আজকে ওর বাড়িতে হচ্ছে, কালকে তো আমার বাড়িতেও হবে। সেটা বুঝতে আমাদের বাকি রয়ে যায়। আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষ যদি নিজের ধর্মকে এখনো পর্যন্ত ছোট করে যায়, এখনো পর্যন্ত নিজের ধর্মের মানুষের ভেদাভেদ না ছাড়িয়ে তাদের সঙ্গে যদি বিভেদ করে যায়, আমাদের সনাতন ধর্মটা একদিন লুপ্ত হয়ে যাবে। এখন আমরা খুব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে চলছি। হিন্দু সনাতন ধর্মের ওপর এত ঘাত প্রতিঘাত হচ্ছে যেটা সহ্য করা যাবে না। এই কিছুদিন আগে আপনারা শুনেছেন কাশ্মীরে হিন্দু বলে খুন করে দেওয়া হলো কতজনাকে। মুর্শিদাবাদে আপনারা শুনেছেন হিন্দু নিধন করে দেওয়া হলো, ঘরে আগুন লাগিয়ে দেওয়া হলো। কলকাতার বুকে আপনারা শুনেছেন জয় শ্রীরাম লেখাটাকে একটা বিধর্মীদের অন্য লেখাতে পরিণত করা হলো। আবার আমরা শুনলাম বাংলাদেশে হিন্দু নিধন করার জন্য তার অপরাধ ছিল সে হিন্দু সনাতনী বাড়ির ছেলে, আর তাকে জ্যান্ত পিটিয়ে প্রথমে জ্যান্ত গাছে বেঁধে আগুনে পুড়িয়ে দেওয়া হলো। যে ধর্ম হিংসা শেখায়, যে ধর্ম অন্য ধর্মকে বেত্রাঘাত করতে শেখায়, যে ধর্ম অন্য ধর্মকে ছোট করতে শেখায়, সেটা আর যাই হোক ধর্ম হতে পারে না। আমরা যে ধর্মের মানুষ সে ধর্ম অন্য কোনো ধর্মকে ছোট করতে শেখায় না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আপনি অন্য কোনো ধর্মকে ছোট করবেন না, কিন্তু কেউ যদি আপনার ধর্মকে ছোট করে চুপ করেও থাকা যাবে না। চুপ যদি করে থাকেন, একদিন চুপ করতে করতে আমাদের হিন্দু সনাতন ধর্মটাই বিলুপ্ত হয়ে যাবে। জয় রাধে। আগে যেটা গান্ধার ছিল এখন হয়েছে আফগানিস্তান। আপনারা মহাভারতের নাম শুনেছেন, গান্ধারের মেয়ে গান্ধারী। তাহলে সেটা ভারতের মধ্যে অন্তর্গত ছিল, কিন্তু সেটা এখন আফগানিস্তান হয়ে গেছে, পাকিস্তান আলাদা হয়ে গেছে, বাংলাদেশ আলাদা হয়ে গেছে। এবার যদি ভারত থেকে হিন্দু নিধন হয়, যাবেন কোথায়? বাংলাদেশের লোক ইচ্ছা করলে ভারতে আসতে পারে হিন্দুরা, কিন্তু যদি ভারতের হিন্দুরা বিপদে পড়ে তাহলে যাবেন কোথায়? এতগুলো খ্রিস্টান কান্ট্রি, এতগুলো ইসলাম কান্ট্রি, কিন্তু হিন্দুদের একটা দেশও এখনো পর্যন্ত নাই। তাই হিন্দু সনাতন ধর্ম এখনো পর্যন্ত সজাগ হও, নিজের ধর্মকে এগিয়ে নিয়ে চলো। নিতাই গৌর প্রেমানন্দ হরি।
এগুলো প্রত্যেক হরিবাসরে প্রচার করা দরকার। আবার দেখবেন এখন অনেক হিন্দু সনাতনীরা খ্রিস্টান ধর্ম নিচ্ছে, কিছু প্রলোভনের জন্য, ফ্যাসিলিটিসের জন্য হিন্দু সনাতনীরা খ্রিস্টান ধর্ম নিচ্ছে। যারা ধর্ম পরিবর্তন করতে পারে তারা একদিন তাদের বাবাকেও পরিবর্তন করতে পারে, এটা মনে রাখবেন। কারণ আপনি লোকের বাবাকে বলবেন বাবা, নিজের বাবাকে বলবেন মেসোমশাই, এ খুললে কলিযুগে উদ্ধার পাওয়া যাবে না। এই সনাতন ধর্মের মধ্যে এত কিছু জিনিস আছে যেটা অন্য কোনো ধর্মের মধ্যে পাবেন না। সনাতন ধর্ম নতুন করে বাঁচতে শেখায়, সনাতন ধর্ম নারী জাতিকে প্রাধান্য দিতে শেখায়। অতএব সনাতন ধর্মের আলোকে আলোকিত হয়ে আরো ধর্মটাকে এগিয়ে নিয়ে চলো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। কৃষ্ণ নামের মালা গেথে পরায় তোমার গলে, এ সংসারে তুমি বিনা বন্ধু কে আর আছে।
কৃষ্ণ নামের মালা গেথে পরাই তোমার গলে, এই সংসারে আপন বলতে তুমি শুধু আছে।
কৃষ্ণ নামের মালা গেথে দিলাম তোমার গলে, এ সংসারে তুমি বিনা বন্ধু কে আর আছে।
কৃষ্ণ নামের মালা গেথে দিলাম তোমার গলে, এই সংসারে তুমি বিনা বন্ধু কে বা আছে।
ফোটাও বলে ফুটি দয়া, ঝরাও বলে ঝরে, হাসাও বলে হাসি দয়াল, কাদাও বলে কা।
তুমি ফটা বলে ফুটি দয়া, ঝরা বলে ঝরি, হাসা বলে হাসি দয়াল, কাঁদা বলে কাঁদি।
ওগো দয়াল, ওগো দয়াল, ও গো দয়াময়, দয়াময় ভগবান, ভগবান দয়াময়,
দয়াময় ভগবান ভগবান দয়াময়।
দয়াময় ভগবান ভগবান দয়া।